১৪ফেব্রুয়ারী উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলছে। আপনার ভালোবাসা মানুষকে উপহার দিন। তাই নিয়ে আসলাম আপনার পছন্দের কম্বো সেট, যা আমাদের কাছে একবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। সো পার্সেলটি হাতে পাওয়ার পর খুলে চেক করে পার্সেলের টাকা দেওয়ার সুবিধা থাকবে। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং এগুলোর বর্তমান প্রাইস কত, এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলার বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পার্সেলটা হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনার কাছে পার্সেলটা, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন যে আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে তার কাছে টাকা পরিশোধ করে পার্সেলটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেটা অর্ডার করেছিলেন সেই প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কম্বো সেটের সাথে কি কি থাকছে। এই কম্বো সেটের সাথে আপনার ছবিতে যে যে প্রোডাক্টগুলো দেখবেন সব প্রোডাক্টগুলোই পাবেন, অন্য প্রোডাক্ট একটাও মিস যাবে না। সো ছবিতে যে কটা দেখবেন সব রকম প্রোডাক্টই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো চলেন জেনে আসি এই কম্বো সেটগুলোর বর্তমান প্রাইস কত। আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনের কম্বো সেট রয়েছে। এখানে আপনার ৫৫০ টাকা থেকে শুরু করে ২৫০০ টাকা পর্যন্ত কম্বো সেট রয়েছে। সো প্রত্যেকটার প্রাইসই আলাদা আলাদা, এখানে তো আর সঠিক করে বলা যাচ্ছে না যে কোনটার প্রাইস কত। এজন্য আপনার যেই কম্বো সেটটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। তাই এই কম্বো সেটগুলো একেবারেই অফার প্রাইসে ক্রয় করতে পারবেন ১৪ফেব্রুয়ারী উপলক্ষে। ১৪ফেব্রুয়ারী পার হয়ে গেলে কিন্তু এই অফারে আর কেউ পাবে না। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।